আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমরা তো ইফতারে অনেক রকমেরই ইফতার খেয়ে থাকি। তো প্রতিদিন যদি নতুন নতুন কোনো আইটেম ইফতারের সামনে থাকে তাহলে কিন্তু অনেক ভালোই লাগে। তো অনেকেই তো অনেক রকমের চপ খেয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম পেঁয়াজুর চপ বা পেঁয়াজুর চপ। তো বন্ধুরা, অনেক মজা হয় খেতে। তো চলুন শুরু করছি আজকের ডিম পেঁয়াজু। তো এজন্য এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি সিদ্ধ করে। আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো সিদ্ধ করে নিয়েছি আমি এখানে তিনটা ডিম। তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো ডিমগুলো এখন আমি এভাবে করে ভাগ করে নিয়ে নিচ্ছি ছুরি দিয়ে। তো আমি একটা ডিম দিয়ে চারটা ফালা করে নিয়েছি। তো এজন্য আমাদের একটা ডিমে চারটা করে হবে ডিম পেঁয়াজু। তো এভাবে করে আমি ডিমগুলো ফালি দিয়ে নিয়েছি। তো ডিমগুলো আমার ফালি দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন অনেকগুলো ফালি হয়েছে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি প্রায় এক কাপের বেশি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে নেবেন, তবে পেঁয়াজটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। তো এরপরে আমি এখানে কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, মানে এক টেবিল চামচ পরিমাণেরও কম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে নিতে পারেন। হাফ টেবিল চামচ পরিমাণের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আমি এখানে বাটা জিরা দিয়ে দিব। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাটা জিরা। তো বাটা জিরা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণের মতো চাট মশলা দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণগুলোই যখন আমাদের দেওয়া হয়ে গেছে, এরপরে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মেখে নেওয়ার পালা। তো এই যে দেখতে পাচ্ছেন, খুব ভালো করে আমি এই সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ভালো করে মাখাতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর নরম হয়ে গেলে খুব ভালোভাবে শেপ দেওয়া যাবে। আর এখানে আমি এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণের মতো বেসন। তো বেসনটা দিয়ে দেওয়ার পরে কোনো রকম পানি দেওয়া যাবে না। আপনাদের মনে হয় যদি যে পানি দিতে হবে তাহলে হালকা একটু পানিও দিতে পারেন।
তো বন্ধুরা, আমি সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে হাতের সাথে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন খুব চিটকা চিটকা একটা ভাব হয়েছে, ঠিক এরকমটাই কিন্তু হতে হবে। নরম হওয়া যাবে না, নরম হলে কিন্তু ভেঙে যেতে পারে। এজন্য একটু এরকম শক্ত শক্ত আর চিটকে চিটকে ভাব থাকতে হবে। তো এখানে আমি হাতে একটু তেল ভরিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে দু হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে চ্যাপটা একটা শেপ দিয়ে নিচ্ছি। তো চ্যাপটা একটা শেপ দিয়ে নেওয়ার পরে এখন ডিমের পুরটা বসিয়ে দিচ্ছি। ডিমের পিসটা বসিয়ে দিয়ে এখানে আমি ভালো করে খুব সুন্দর করে এটাকে আটকিয়ে দিচ্ছি হাতের সাহায্যে। দেখুন ঠিক এরকমভাবে হবে। আপনারা খুব খেয়াল করে এটাকে দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা কিভাবে শেপটা দিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো ডিম পেঁয়াজু বানিয়ে নিব। তো এই যে আমার একটা বানানো হয়ে গেছে, এখন আমি বাকিগুলো ঠিক এরকমভাবে বানিয়ে নিব। তো সবগুলো ডিম পেঁয়াজু বানানো হয়ে গেছে। তো আমার কিছু ডিম বেঁচেছে, তো এগুলো দিয়ে আমি অন্য জিনিস বানাবো। তো এখন আমি আগে থেকেই একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল সহ। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে সবগুলো ডিম পেঁয়াজু ছেড়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো করে একটু গরম হতে হবে, আর জালটাও খুব বেশি জোরে দেওয়া যাবে না, মিডিয়াম সাইজ মিডিয়ামভাবে জালটা রাখতে হবে। আর এভাবে উল্টে পাল্টে আমি এখন সবগুলো ডিম পেঁয়াজু ভেজে নিব। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমরা কিন্তু পেঁয়াজু খেতে অনেক পছন্দ করি, তো যদি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজু বানাই তাহলে কিন্তু অনেক ভালো লাগে আর অনেক মচমচে হয়, খেতে কিন্তু অনেক মজা লাগে। তো সেরকম এটাতেও কিন্তু পেঁয়াজ দেওয়া। তো আজকে আমার রেসিপি ডিম পেঁয়াজু। আশা করি এই ডিম পেঁয়াজুটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমার সবগুলো ডিম পেঁয়াজু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি দেখুন পরিবেশন করে দেখাচ্ছি সবগুলো। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে কালারটা। আর বাকি রইল সস দিয়ে খাওয়া। এটা সস দিয়ে খেতে তো অনেক মজা হবে। তো এখন আমরা এটা ইফতারের সময় খাবো। তো আল্লাহ হাফেজ।